আর আমরা আরএম এর কাছে আপনার সাথে যাবো, আসেন। আপনি কি আমার সাথে যাবেন?
না, উনি এখানে আসবে, আমরা ওখানে যাবো কেন?
হুম, আমরা আরএম এর কাছে আসেন আসেন।
না, কেন গেলি কেন?
বলো না কেন?
এই বেটা গায়ে হাত
কথা বলা যাবে? আপনারা কি রুগী রুগীর সাথে আসছেন? তাহলে এখানে কেন?
ভিজিট করতেছি, ভিজিট করতেছি, আমাদের ভিজিট ডক্টর ভিজিট আজকে, আজকে ডক্টর ভিজিট ডে, আজকে ডক্টর ভিজিট ডে।
কি বিষয় আমাদের ভিজিট টাইম এখন। হ্যাঁ, ডক্টর ভিজিট ডে।
হ্যাঁ,
ই আছে কোনো ই আছে আপনাদের এমনি আছে?
এটা টিএসইউ থেকে আমাদেরকে নির্দেশ করে দেওয়া আছে, শুধু রবিবারে একটা বারোটার পরে ভিজিট করা যাবে।
এখন বাজে কত? বারোটা থেকে কটাতে দিচ্ছে?
এটা যতক্ষণ পর্যন্ত ভিজিট শেষ না হয়।
ভিজিট বলতে শেষ না হয় বলতে বুঝলাম না।
সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত,
যেমন ডক্টর আছে আমাদের দশজন,
সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত।
সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত।
জি,
আপনারা কি কি ভিজিট করবেন এখানে?
আমার কোম্পানির প্রোডাক্ট ভিজিট করবো ডাক্তারকে।
আচ্ছা, আপনাদের কোম্পানি প্রোডাক্ট ডাক্তার ভিজিট করবেন এই কারণে যে আপনার পণ্যটা জানে তারা রেফার করে, এরকম কোনো কিছু নাকি?
না,
তাহলে
আমার প্রোডাক্ট ইনফরমেশন তার জানার দরকার আছে। ডোজ ডোজ বুঝেন?
না, ওষুধ সম্পর্কে কম বুঝি ভাই,
তাহলে আপনার তাহলে আপনি আমার সাথে কিভাবে কথা বলবেন বলেন? কথা বলেন না কেউ, আপনি আমার সাথে কিভাবে কথা বলবেন?
আমি কম বুঝি, আমার একটু ভাই বুঝান।
না, ডোজ মানে ডোজ যদি আপনি না বুঝেন তাহলে মুড অফ অ্যাকশন বুঝেন,
ভাই। আমি আপনাকে কমপ্লিট এত জটিলতা বলি নাই, আমি আপনাকে এত জটিলতা বলি নাই, আমি আপনাকে বলছি
এই প্রোডাক্টের প্রোডাক্টের রিয়াকশন বুঝেন। আপনি যদি আমার আপনি যদি আমার আমার কোনো একটা
দাস বাইরে তোমরা আরে পাশে কমে গেলি তুমি কবে গেলে?
খারাপ ভাষা বলতে দিন।
লোকাল, আমার লোকাল না, লোকাল না, আমরা লোকাল না, লোকাল না, বলবো কেন লোকাল?
হ্যাঁ, খারাপ ভাষা বলি আমি আপনার খারাপ ভাষা কিছু বলছি? আমি আপনার খারাপ ভাষা কিছু বলছি? আমি আপনার খারাপ ভাষা কিছু বলছি?
তুমি লোকাল।
আমি আপনার উত্তেজিত হয়ে কিছু বলছি?
আপনি শুনেন, আমাকে আমি বলতে দিবেন?
বলেন।
আপনার যদি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে আপনি ওটা বাদ করেন।
না, অন্য রেকর্ড থাকবে, বলেন, সমস্যা নেই।
আপনি আগে হলো টেস্টারের কাছে যাবেন যে ওরা যে ভিতরে আসছে ওদের অনুমতি আছে কিনা, এটা আপনার কাজের অংশ।
হুম
টেস্টার যদি বলে যে না এদের কোনো অনুমতি নাই, আপনি আমাদের সমস্ত অ্যাক্টিভিটিস তখন ভিডিও করতে পারেন, আমাদেরকে সমস্ত প্রশ্ন করতে পারেন।
হুম
আপনার প্রথম কাজ হচ্ছে প্রতিষ্ঠানের প্রধানকে প্রশ্ন করা যে অনেক রিপ্রেজেন্টেটিভ দেখতেছি হাসপাতালের ভিতরে, তারা ডাক্তারের রুমে রুমে যাচ্ছে, এটা কি তাদের অনুমতি আছে কিনা। উনি যদি বলে যে অনুমতি নাই, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সাংবাদিকতা আমার সঙ্গে করতে পারেন। আগে হলে আপনার ওনার কাছে যেতে হবে, আপনি ওনার কাছে যাননি মনে হয়।
আমি ওনার কাছে যাবো, যাই শুনেন, আমি আমি
হ্যাঁ, আগে যেতে আগে যেতে হবে। কথা বলতে দেন।
আমি আপনাকে বলছিলাম না ভাই, আপনারা এই যে যে ভাইরা আমি আটকাইছিলাম এখানে, যে বলছি ভাই আপনি রোগী কিনা, এই কথা বলছি না ভাই? ওই ভাইকে আছেন এখানে? এখানে যে ভাইরে আমি বলছি ওনার সাথে খারাপ কোনো ব্যবহার করছি?
আচ্ছা হইলো হইলো ঠিক আছে, আপনি বলেন।
ওনাকে খারাপ কোনো কথা বলছি?
না, আপনি কি বলছিলেন তাহলে? উনি থেমে গেল সবাই মিলে, কি বলছিলেন?
হুম, শুনেন, এই যে ওই লোকটা
কিভাবে সামনে আনবেন আপনি?
এভাবে আঙুল দিয়ে তুলে কথা বলেন না, আপনি একটু আঙুলটা নামায় কথা বলেন।
তো না, ওই লোকটাকে ওই লোকটাকে আমাকে গালি দিছে, আপনি কি এটা দেখছেন?
না, কেউ গালি দেয় নাই।
গালি দেয় নাই?
না,
আমার কাছে রেকর্ড আছে।
আমি গালি খেয়াল করি নাই, আমার কথা শুনেন।
আপনি আপনি
জি বলেন আপনি।
আমি আমি কি ওনাকে কোনো গালি দিছি? গালি দিই নাই। উনি আমাকে বলতেছে আমি আপনাকে চিনি। ওয়েল, উনি আমাকে চিনে, কেন চিনি এটা আমি জানি। উনি আমার প্রেসক্রিপশন মুক্তি ক্লিনিক থেকে আমার হাতে টান দেয়, উনি ছবি তুলতে চাচ্ছে। এই জন্য ওনাকে আমি ধরছিলাম, ভাই আপনি এটা কেন করছেন? আচ্ছা, আপনি কোনো রোগীর প্রেসক্রিপশন টান ছবি তুলতে পারেন?
না, টান দিয়ে ছবি তোলা যায় না।
হুম, আমি যদি আপনাকে প্রশ্ন করি ভাই আপনি এটা করছেন কেন, আপনি কি আমাকে ভয়ভীতি দেখাতে পারবেন?
না, আপনি আমার সামনে এসে আমার ছবি তুলেন। আমি মশিউর রহমান ফারুক।
আসেন
আপনি আমার সামনে, আমার কোনো সমস্যা নাই, আপনি ছবি তুলতে পারেন আমার। আপনি ওখান থেকে নয়, আমি আপনি আমি কথা বলতেছি আপনার প্রতিনিধির সঙ্গে কথা বলতেছি, আপনি প্লিজ আমার সামনে এসে ছবিটা তুলেন।
আসেন, শুনেন, আমার রেকর্ড হচ্ছে, আরেকটা হচ্ছে, সমস্যা নেই।
জি বলেন।
আর আমরা আরএম এর কাছে যাই, আপনার সাথে যাবো, আসেন।
না, আপনার কার্ডটা আগে দেন।
না,
আমি কার সাথে যাবো? আপনি কে?
হ্যাঁ, আমি মোহাম্মদ সুমন, সাংবাদিক।
আপনার পরিচয়টা দেন।
লন, আমরা আরএম এর কাছে যাবো, আরএম এর কাছে যাব।
সাংবাদিক আপনি? আপনি সাংবাদিক?
আমার কথা শেষ করতে দেন।
আপনি রিপোর্টার না সাংবাদিক?
সাংবাদিক জি, আমরা প্রথমে যাব আরএম এর কাছে।
সাংবাদিক। কোন পত্রিকার?
ভাই, প্রথমে আমরা যাবো আরএম এর কাছে। আপনি কি আমার সাথে যাবেন?
না, উনি এখানে আসবে, আমরা ওখানে যাবো কেন?
হুম, উনি পেশ আরএম এর কাছে আসেন, আসেন।
না,
এই যে এই যে এই ধাক্কান গেলি কেন?
সভাপতি কি এই এই উনি উনি
ভালো লাগে না।
এই বেটা গায়ে হাত
এই আবার আবার
আমরা গাড়ি
আমরা সাড়ে বারোটা ভিজিট করার জন্য ওনারা আমাদেরকে।